হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাঃ নুসরাত জাহান দৃষ্টি, কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং sexual health এডুকেটর হিসেবে আমার verified YouTube channel Sexedu with doctor দৃষ্টির সাথে। অনেকেই আমার কাছে সর্বোচ্চ যৌন তৃপ্তি সম্পর্কে জানতে চান, সেক্স প্লেজার সম্পর্কে জানতে চান, দাম্পত্য জীবনে কোন কোন পদক্ষেপগুলো অবলম্বন করলে সর্বোচ্চ যৌন তৃপ্তি পাওয়া সম্ভব, এই সম্পর্কে অনেক ভিডিও রয়েছে। তবে আজকে কথা বলবো মূলত একটি গবেষণা ভিত্তিক বা একটি গবেষণা নিয়ে। সম্প্রতি একটি গবেষণা হয়েছে এবং সেখানে দেখা গিয়েছে যে ফ্লোরিডার স্টেট ইউনিভার্সিটিতে একটি গবেষণা হয়েছে এবং সেখানে 214 জন নবদম্পতির ক্ষেত্রে একটি গবেষণা হয়েছে এবং সেখানে দেখানো হয়েছে যে তারা 14 দিন অর্থাৎ 2 সপ্তাহ তাদের যে সহবাসের যে রুটিনটা ছিল বা 2 সপ্তাহ তারা যে সহবাসে লিপ্ত হয়েছেন সেটার রিপোর্ট নেওয়া হয়েছিল এবং পরবর্তীতে সেইটা অ্যানালাইসিস করে বা সেটা পর্যালোচনা করে দেখা গেছে যে তাদের মধ্যে যারা সপ্তাহে বা বিশেষ করে দেখা গেছে যে তাদের মধ্যে সপ্তাহে 2 দিন বা 2 বার যারা মেলামেশা করেছেন তাদের মধ্যে সর্বোচ্চ যৌন তৃপ্তি পাওয়া গিয়েছে বা তারা সবচেয়ে বেশি যৌন তৃপ্তি উপভোগ করতে পেরেছেন। অর্থাৎ এই গবেষণার মাধ্যমে বোঝা যাচ্ছে যে যে কোনো দম্পতি যদি সপ্তাহে 2 দিন সহবাসে লিপ্ত হয়ে থাকেন তাহলে তাদের মধ্যে সর্বোচ্চ যৌন তৃপ্তি পাওয়া সম্ভব। আবার এভাবে বলা যায় যে একবার সহবাসের ফলে 48 ঘন্টা পর্যন্ত সেই সহবাসের রেশ থাকে, অর্থাৎ একবার সহবাসের ফলে 2 দিন পর্যন্ত সহবাসের রেশ থাকে, 2 দিন পর্যন্ত সর্বোচ্চ যৌন তৃপ্তির যে রেশটা সেটা তার মধ্যে বজায় থাকে। তাই পরপর সহবাসে লিপ্ত না হয়ে চেষ্টা করুন একদিন, যেই দিন আপনি সহবাসে লিপ্ত হচ্ছেন তারপরে 2 দিন অন্তত একটা ব্যবধান রাখান। যেহেতু আপনি যে সহবাসে লিপ্ত হচ্ছেন তার যে রেশটা সেটা আপনার শরীরে 48 ঘন্টা পর্যন্ত থাকছে বা 2 দিন পর্যন্ত থাকছে এবং যেহেতু গবেষণায় বলছে যে সপ্তাহে 2 দিন বা 2 বার যদি সহবাস করে থাকেন এবং সেটার মধ্যে যদি 2 দিনের একটা গ্যাপ থাকে বা ব্যবধান থাকে, অর্থাৎ 48 ঘন্টার একটা ব্যবধান থাকে, কারণ 48 ঘন্টা পর্যন্তই যেহেতু রেশটা আপনার শরীরে থাকছে। এবং এই গবেষণাটা শুধুমাত্র যে একবার হয়েছে তা না, প্রাথমিক পর্যায়ে এই গবেষণা করার আবারও 6 মাস পরে পুনরায় এই গবেষণাটি করা হয়েছে এবং সেই গবেষণার মাধ্যমে দেখা গিয়েছে যে ফলাফল একই আসে, অর্থাৎ সর্বোচ্চ যৌন তৃপ্তি তখনই পাওয়া সম্ভব যদি সপ্তাহে 2 বার সহবাস করে থাকেন এবং প্রত্যেকবার সহবাসের মধ্যে অন্তত 48 ঘন্টা বা 2 দিনের একটা ব্যবধান থাকে এবং একবার সহবাসের ফলে সর্বোচ্চ যৌন তৃপ্তির রেশটা 48 ঘন্টা বা 2 ঘন্টা আপনার মধ্যে বজায় থাকে। আশা করি এই তথ্যটা আপনাদের দাম্পত্য জীবনে কাজে আসবে।